Hello everyone, welcome back to another video and welcome back to SG Canvas. তো আজকের ভিডিওতে সকলকে স্বাগত। আজকে আমি অনেকগুলো ইম্পর্টেন্ট টপিক নিয়ে ডিসকাস করব এই ভিডিওতে, আশা করি তোমাদের অনেক অনেক কাজে লাগবে। আর প্রথম কোয়েশ্চেন যেটা কমেন্টে অনেকবারই এসেছে, প্র্যাকটিস সেট কি কি ফলো করা যাবে বা কি করলে ভালো হয়। তো আমি একটা সাজেস্ট করব যে সেই বই থেকে যদি করতে পারো তাহলে ভালো, কারণ টাইমটা খুব কম। আর আরেকটা কোয়েশ্চেন এসেছে কমেন্টে যে tre 3.0 যেটা, সেইটাতে যারা নতুন স্টেট দেবে তারা বসতে পারবে কিনা, আর হচ্ছে বিহারের স্কুলে ছুটি কীরকম, এই কোয়েশ্চেনটাও আমি দেখেছি। তো আমি এই তিনটে কোয়েশ্চেনের আনসার এই ভিডিওতে দিচ্ছি। তো ফার্স্ট কোয়েশ্চেন খুবই ইম্পর্টেন্ট কোয়েশ্চেন, যে প্র্যাকটিস সেট কি ফলো করব। আচ্ছা, এডু গরিলা পাবলিকেশনের একটা প্র্যাকটিস সেট বুক আছে, ঠিক আছে? তো সেই বইটা ফলো করতে পারো। আমি বলছি না যে সেটাই ফলো করতে হবে, আমি বলছি সেটা ফলো করতে পারো যদি মানে অনলাইনে তোমরা দেখে নেবে প্রথমে, তোমাদের যদি ভালো লেগে থাকে তবে সেটার থেকে প্র্যাকটিস সেট। অ্যাকচুয়ালি ব্যাপার হচ্ছে প্র্যাকটিস সেট খুব কিন্তু বই নেই, এবার হয়তো নতুন নতুন কিছু বই এখন আসবে পাবলিকেশনের, তো সেটা কতটা ফ্রুটফুল আমি জানি না, তবে এটা তোমরা ইউজ করতে পারো, ঠিক আছে? আর অ্যাকচুয়ালি আর্ট অফ টিচিং যেটা, সেটার জন্য আমি তো বলবো খুব ভালোভাবে করতেই হবে, কারণ 30 মার্কস আছে আর সাবজেক্টে 100 মার্কস। তো কোয়ালিফাই করার জন্য এই দুটো পোর্শন যদি খুব ভালোভাবে করা যায় তাহলে কোয়ালিফাই তো হয়ে যাবে স্টেটে, তার জন্যই এই কথাটা বলা। আচ্ছা, সেটা তোমরা দেখে নেবে। তাহলে আমি সাজেস্ট করলাম, তোমরা অনেকেই জিজ্ঞাসা করেছিলে প্র্যাকটিস সেট কী করা যেতে পারে, তো আশা করি কাজে লাগবে। নেক্সট কোয়েশ্চেন যেটা, সেটা হচ্ছে বিহারে স্কুল টাইমিং কতক্ষণ। আচ্ছা, স্কুল টাইমিং কতক্ষণ, দেখো আমাদের বেঙ্গলে স্কুল টাইমের সাথে কোনোভাবেই মিল নেই। ওখানে কিন্তু 9টা থেকে 5টা, ঠিক আছে? অনেক বড় স্কুল টাইমিং, বুঝতেই পারছো। তো এটা একটা ফ্যাক্টর। আমি এই নিয়ে আরও পরে ভিডিও দেব কিভাবে কি করতে হয় না করতে হয়। তো এখন জাস্ট বলে দিলাম, তোমরা অনেকেই জিজ্ঞাসা করেছিলে, তো এই একটা কোয়েশ্চেনের আনসার। আর 3.0-তে সকলে চান্স পাবে কিনা নতুন করে যারা স্টেট দেবে, দেখো ব্যাপারটা টোটালটাই 50% 50% হয়ে আছে, মানে 50-50 ব্যাপার। এবার যতক্ষণ না নোটিফিকেশান আসছে কেউই এটা নিয়ে কনফার্ম নয়। অনেক ইউটিউব চ্যানেল এখন হয়তো মানে ভিউজদের জন্য অনেক কথাই বলে দেবে, কিন্তু আমি বলতে চাই প্রিপারেশান নিতে থাকো, কারণ 3.0-তে যদিও বা চান্স না দেয় 4.0 তো আসবেই। আর এতদিন পর্যন্ত যেটা হয়েছে সেটা হচ্ছে অ্যাপিয়ারিং ক্যান্ডিডেটদের, stet appearing হবে এরকম ক্যান্ডিডেটদের এতদিন পর্যন্ত চান্স দেয়নি। এবার এই বছর যদি নোটিফিকেশান দিয়ে চান্স দেয় তো সেটা তো খুবই ভালো কথা, কিন্তু সেটা 100% এখনই কেউ কনফার্ম বলতে পারবে না, আর বলাটা সম্ভব নয়, কারণ যতক্ষণ না পর্যন্ত নোটিফিকেশান আসছে, ঠিক আছে, এটা একটা ফ্যাক্টর। তো আমি বলছি না যে নেবে না, নিতেও পারে নাও নিতে পারে, 50-50 চান্স আছে। তো এখনই জোর দিয়ে তো কিছু বলা যায় না যতক্ষণ না নোটিফিকেশান আসছে, বোঝাতে পারলাম আশা করি। তো তোমরা প্রিপারেশান নাও, 3.0-তে যদি চান্স দিয়ে দেয় অ্যাপিয়ারিং ক্যান্ডিডেট, stet appearing ক্যান্ডিডেটদের, তাহলে তো ভালো, না হলে 4.0 তো আছেই। মানে প্রিপারেশান নিতে হবে, মানে বসলেই হয়ে যাবে তার জন্য তো প্রিপারেশানটা যথেষ্ট থাকতে হবে। কারণ আমি আগের ভিডিওতেও বলেছি TRE 1.0 2.0-র যারা আছে তারা যথেষ্ট প্রিপেয়ার, ঠিক আছে। তো সেই জায়গায় তোমাদের যথেষ্ট প্রিপারেশান ভালো রাখতে হবে। তো তোমরা প্রিপারেশান নিতে থাকো, এখন দেখা যাক নোটিফিকেশান আসলে বোঝা যাবে কি হচ্ছে। তো এই তিনটে কোয়েশ্চেনের আনসার আমার দেওয়ার ছিল এই ভিডিওতে। নেক্সট ভিডিওতে আমি আরও কিছু কমেন্টের রিপ্লাই দেব। তো বেশি আমি বড় ভিডিও কোনোটাই করতে চাইছি না, যাতে তোমরা খুব অল্প সময়ে ভিডিওগুলো দেখে তোমাদের যা যা দরকার কয়েকটা কমেন্টের আনসার তোমরা পেয়ে যাও। নেক্সট ভিডিওতে আবার ছোট্ট করে আমি তোমাদের কমেন্টের আনসার দিয়ে দেবো। বেশি বড় ভিডিও করে বেশি টাইম তোমাদের নষ্ট করতে চাইছি না, এটা হচ্ছে আসল কারণ। ঠিক আছে, আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি। ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। নেক্সট ভিডিওতে নতুন ইনফরমেশন নিয়ে দেখা হচ্ছে। বাই।